আসসালামু আলাইকুম সুপ্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুগণ, তোমরা সকলে কেমন আছো? আশা করছি ভালো আছো। আজকে আমি এই পর্বে তোমাদের গণিত বইয়ের 3 অনুশীলনীর যে 19 পৃষ্ঠার যে 4 নম্বর অঙ্ক আছে সেই 4 নম্বর অঙ্ক সমাধান করে দেখাবো ইনশাল্লাহ। তো 4 নম্বর অঙ্কতে বলা আছে, জাহিদুল ইসলাম বাজার থেকে 40 কেজি চাল, 265 টাকার সয়াবিন তেল এবং 588 টাকার মাছ কিনলেন। প্রতি কেজি চালের মূল্য 38 টাকা। তিনি দোকানদারকে 3000 টাকা দিলেন, দোকানদার তাকে কত টাকা ফেরত দেবেন? অর্থাৎ প্রতি কেজি চালের মূল্য 38 টাকা, তাহলে 1 কেজি চালের মূল্য 38 টাকা। এরকম 40 কেজি চাল কিনেছেন এবং সয়াবিন তেল কিনলো 265 টাকা, 588 টাকার মাছ, এবং তাহলে কেনার পরে দোকানদারকে 3000 টাকা দিলে দোকানদার কত টাকা তাকে ফেরত দেবে? আচ্ছা, এই অঙ্ক সমাধান করতে হলে আমাদেরকে আগে কি করতে হবে? চালের দামটি বের করে নিতে হবে। চালের দামটি বের করে নিতে হবে, যেহেতু চালের দামটি আলাদা করে দেওয়া আছে, তাহলে আমরা এখন কি লিখতে পারি যে 1 কেজি চালের দাম, 1 কেজি চালের দাম কত টাকা? 38 টাকা। 1 কেজি চালের দাম 38 টাকা, অতএব 40 কেজি চাল, তাহলে 40 কেজি চালের দাম, 40 কেজি চালের দাম কত? 40 গুণন 38 গুণ করতে হবে। আচ্ছা, 40 আর 38 গুণ করলে কত হয়? 0 4 8 32, একবার কাটা, 0 3 4 12, 0 2 3 5 3 আর 2 5, 1 করতে 1, 1520 টাকা তার চালের দাম। আচ্ছা, তাহলে আমরা ধরে নিতে পারি চাল কিনলেন কত টাকা? 1520 টাকা। এখন এখানে একটু লিখবো, চাল কিনলেন 1520 টাকা, চাল কিনলেন 1520 টাকা, চাল কিনলেন তাহলে কত টাকা? 1520 টাকা। এরপরে সয়াবিন তেল, অর্থাৎ তেল কিনলেন কত টাকা? তেল কিনলেন 265 টাকা। মাছ কিনলেন কত টাকা? 588 টাকা। এখন মোট খরচ, বা মোট বাজার করলেন, যোগ করতে হবে। 8 5 13, 13 3 হাতে থাকে 1, ওই 1 আসে 8 7 যোগ হয় 8 1 9, 9 6 15, 15 2 17, 7 8 থেকে 1, 5 1 6, 6 2 8, 8 5 13, 3 8 থেকে 1, 1 1 2, 2373 টাকা। আচ্ছা, বাজার করলেন। আচ্ছা, তিনি দোকানদারকে দিলেন কত টাকা? দোকানদারকে দিলেন 3000 টাকা। দোকানদার ফেরত দিবেন, দোকানদার ফেরত দিবেন যেহেতু 3000 টাকা দোকানদারকে দিলেন আর বাজার করলেন 2373 টাকা, 2373 টাকা, তাহলে দোকানদার ফেরত দিবে কত টাকা? বিয়োগ করা লাগবে। 3 আছে কত হলো 10, 7 হাত থেকে 1, 7 1 8, 8 আছে কত হলো 10, 2 হাত থেকে 1, 3 1 4, 4 আছে কত হলো 10, 6 হাত থেকে 1, 2 1 3, 3 3 মিলে গেলে 0, বামে 0 পড়ে না। 3 আছে কত হলো 10, উপরে 0 মানে 10 ধরতে হবে, 7 হাত থেকে 1, 7 আর 1 ওই 1 আসে এই 7 7 যোগ হলো 7 1 8, 8 আছে কত হলো 10, 2 হাত থেকে 1, 1 আছে 1, 3 7 যোগ হলে 3 1 4, 4 আছে কত হলো উপরে 0 মানে 10, 6 হাত থেকে 1, 2 1 3, 3 3 মিলে গেলে 0, বামে 0 বসে না। আচ্ছা, তাহলে এটি হচ্ছে উত্তর।